কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তা আমাদের এটা আজকে ছাদ লেভেল গান নিয়ে হয়ে গেল, আজকে হ্যান্ড ওভার হয়ে গেল। এবার ছাদ দেবে না, টিনের চাল দেবে। তা তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা মিস্ত্রি ভাইরা একে অপরকে দোষ দাও, কেউ বলে কেরালা মিস্ত্রি ভালো, কেউ বলে কলকাতার মিস্ত্রি ভালো। তা দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই, মিস্ত্রি কম বেশি সবাই ভালো, ঠিক আছে? কেউ মায়ের পেট থেকে মিস্ত্রি কেউ কাজ শিখে আসে না, হয়তো কেউ কম জানে, কেউ বেশি জানে, কাজ শিখতে শিখতে শিখে। কাজের শেখার কোনো শেষ নাই, মার খাওয়ার বয়স নাই। তোমরা তো মিস্ত্রি ভাইরা ভালোভাবে জানবে। তা একে অপরকে গালি গালাজ না করে একটা কথাই বলি, এই ইউটিউব ফেসবুক তোমরা যে ভিডিওগুলো ছাড়ো, তোমরা হয়তো ভাবো যে পাবলিকরা খুব সুন্দর ভালো বলছে, এই বলছে, সেটা তোমাদের ভুল ভাবনা। কিছু ভাইরাল হওয়ার জন্য একে অপরকে গালি দোষ দেওয়া মানে যেভাবে ভিডিও করছে সেভাবে ভিডিও করো। হয়তো পাবলিককে ভালো লাগলে তোমাকে সাপোর্ট করবে, পাবলিককে যদি ভালো না লাগে তো সাপোর্ট করবে না, তাদের ব্যক্তিগত ব্যাপার। বেকার একে অপরকে দোষ দেওয়া মানে যে যেভাবে ভিডিও করছে ভিডিও করো। তা তোমাদের একটা কথা বলতে চাই, ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমাদের সাইডটাও ভাই দেখে দাও, আজকে হ্যান্ড ওভার দিয়ে দিলাম। খালি সাইডে দেখালো কতটা বড়, খুব একটা বড় নয়, মিডিয়াম। তা আরও 3-4টা সাইড চলছে। এদিকে আমাদের হেল্পার মশলা তোমার রেডি করছে। এই জয়েন্টটা দেখাও ভাই, এদিকে দেখাও। এই জয়েন্টটা মারা হয়ে গেলে গাঁথনি কমপ্লিট। এখন 4টে বাজছে, তোমাদেরকে টাইমটা হয়তো দেখাতে পারবো না, আমি এই মলে ভিডিও করছি বলে। তাহলে আমি তো পাবলিককে বলছি না, এই ভাই এই কাঠটা গানিটি করছি তুই পারবি না, আমি পারছি আয়, এগুলো কিছুই নয়। যে মিস্ত্রি সে কম বেশি সবাই সব কিছু জানে। সে মিস্ত্রি দেখো, মিস্ত্রি না হলে তাকে মুখ দেখতে এমনি কেউ পয়সা দেয় না, ঠিক আছে? সে মিস্ত্রি বলেই তাকে পয়সাটা দেয়। সব সাইডে কন্ট্রাক্টর ঠিকাদার থাকে, সে ভালো মন্দ মিস্ত্রি সম্বন্ধে বুঝে বলে তাকে মিস্ত্রি খাটায়, তাকে কাজ করায়। সে যদি মিস্ত্রি না হবে তা তাকে কাজ করাবে কেন? মুখ দেখে তো এমনি কেউ পয়সা দেয় না। কেরালায় 1000-1100 টাকা মাইনে। আর তোমরা যে বলছো যে দুটো মিস্ত্রি একটা হেল্পার রুম নামাতে পারবে না, আমরা ভাই আমরা করেছি, আমরা এখনো করি। তা বলে আমরা তো কাউকে বলি না যে দুটো মিস্ত্রি একটা রুম নামায়। তা বন্ধু ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব পাশে থাকবে। ভিডিওটা এফডি থাকলো, বন্ধ করো।